হ্যাঁ, তো আমি কি বলছিলাম, রাহুলের বাবা ওয়ার্ল্ডের হান্ড্রেড মাল্টিমিলিয়নিয়ারদের মধ্যে একজন। ভারতের সব কটা বড় বড় শহরে ওনার ফ্যাক্টরি আছে, আর বিদেশেও দশটা ফ্যাক্টরি ফ্যাক্টরি আছে, আটটা ইম্পোর্টেড কার আছে।
তোমাদেরও তো কিছু কম নেই মোনা।
অফকোর্স, আমার বাবারও হান্ড্রেড ক্রোর্স আছে। হ্যাঁ, তো আমি কি বলছিলাম, রাহুল।
खत्म, bye bye, tata, good bye, गया।